গাজওয়াতুল হিন্দ এটা অলীক কল্পনা নয়। এই ভারতবর্ষ, এই ভারত মহাভূমি, সেই ভারত মহাভূমির চারপাশে এই মুহূর্তে যেভাবে যেভাবে খোরাসান নির্দিষ্টভাবে তার যে কালো মেঘ সেভাবে এসেছে, এই জায়গাটা অলরেডি চলে গেছে আইসিস খোরাসান, লস্করে তৈবা এবং যারা মৌলবাদী রয়েছেন, ইসলামপন্থী যে সমস্ত কট্টরপন্থী রয়েছেন তাদের দখলে। সেখান থেকে আপনারা ভাবছেন যে কাটাতার দিয়ে সবটা আটকে দেবেন, প্রাচীর তুলে সবটা আটকে দেবেন, পারবেন না। ভারতবর্ষকে দুদিক থেকে গাজওয়াতুল হিন্দের অংশ বানানোর জন্য এটা হচ্ছে খোরাসান। এই খোরাসান যে মতবাদ, সেই মতবাদের একদম কেন্দ্রবিন্দু আফগানিস্তান, পাকিস্তান। এই নির্দিষ্টভাবে আফগানিস্তান, পাকিস্তান, ইরাক, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, কিরগিস্তানের এই অঞ্চল। এখানে একা লড়াইটা করছে ইসরায়েল, এবং ইসরায়েল ভারতকে হয়তো সাহায্য করবে, কিন্তু ভারতকে নিজের লড়াইটা নিজে লড়তে হবে। এই ভারতের মহাভূমি, সেই ভারত মহাভূমিকে ইসলামিক রাষ্ট্র বানানোর প্ল্যান আজকে নয়। আপনারা হয়তো ভাবছেন যে 2024 সালে এখন নতুন একটা ফান্ডা নিয়ে ময়ূখ রঞ্জন ঘোষ চলে এসেছে, একদম না। গাজওয়াতুল হিন্দ বা গাজওয়ায়ে হিন্দ এটা আজ থেকে না, দীর্ঘদিন ধরে, এবং এইটা নির্দিষ্টভাবে টার্গেট করা হয়েছে, এবং এটা কিন্তু একটা মাস্টার প্ল্যান। সেই মাস্টার প্ল্যানটার নাম গাজওয়াতুল হিন্দ বা গাজওয়ায়ে হিন্দ। এটা তো কট্টরপন্থী বাংলাদেশিরাও জানে। গাজওয়াতুল হিন্দ কি? ইসলামের একটি ভবিষ্যৎবাণী। দীর্ঘদিন ধরে যারা ইসলাম চর্চা করেন তারা বলেন, এবং নির্দিষ্টভাবে বিভিন্ন জায়গায় লেখা আছে, এটা একটা ভবিষ্যৎবাণী, এটা হবে বলে যারা ধর্মপ্রাণ মানুষজন তারা বিশ্বাস করেন। যেভাবে হিন্দুরা বিশ্বাস করে কল্কি অবতার আসবে একদিন, বৃহত্তর ইসলামী রাজ কায়েম হবে এশিয়ায়, এটা মনে করা হয়, এবং এটা বিভিন্ন গ্রন্থে তারা লেখেন। জিহাদের মাধ্যমে ভারত দখলের মাস্টার প্ল্যান যে গাজওয়াতুল হিন্দ, সে গাজওয়াতুল হিন্দ নির্দিষ্টভাবে কিছু কট্টরপন্থী তারা নিয়েছেন, এবং কাফেরদের মেরে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা, এটা বিভিন্ন সময় কট্টরপন্থীরা বলেছেন যে লড়াইটা ভয়ঙ্কর হবে, এর আগে যতগুলো লড়াই হয়েছে তার থেকেও ভয়ঙ্কর হবে, এবং ইসলামী রাজ কায়েম হবে ভারতবর্ষে। ভারত থেকে ইরান এক করে মোল্লাতন্ত্র কায়েমের মাস্টার প্ল্যান বানানোর চেষ্টা এই গাজওয়াতুল হিন্দ। হিন্দ কি এবং কেন প্রত্যেক ঘরে ঘরে আমরা পৌঁছে দেব, জানিয়ে দেব, হিন্দুদেরকে সতর্ক করব।